কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি এবং মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, কিছু মনোমালিন্য, কিছু ইগো অভিমান, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রে দু হাজার চব্বিশ সালে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আসতে চলেছে একটি ভীষণ শুভ যোগ, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের এরপর সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার সময় আসতে চলেছে, সমস্ত অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির সময় আসতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল, সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, সমাজের মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সমস্ত অন্ধকারময় অমাবস্যা কাটিয়ে আশার আলো নিয়ে, পূর্ণিমার চাঁদ নিয়ে, নতুন সূর্যের উদয় নিয়ে আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের একটি শুভ পরিবর্তন, একটি শুভ যোগ, যা এবার সমস্ত দিক থেকে আপনাকে সফলতায় ভরিয়ে দিতে চলেছে। কারণ মেষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে দু হাজার চব্বিশ সালের ইংরেজির দোসরা অক্টোবর বা বাংলার পনেরোই আশ্বিন মহালয়ার ভরা অমাবস্যা তিথি থেকে ইংরেজির তেসরা নভেম্বর বা বাংলার সতেরোই কার্তিক ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়ার দিন পর্যন্ত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অ্যাস্ট্রোলজি অনুযায়ী এই সময়কালটিকে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দু হাজার চব্বিশ সালের সর্বশ্রেষ্ঠ সময় এবং সর্বশ্রেষ্ঠ মাস হিসাবে উল্লেখ করা হচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে গ্রহগতির ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং সূর্য এবং কর্মফলদাতা গ্রহ শনিদেব মেষ রাশির সাপেক্ষে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রে কিন্তু ডিগ্রিগত অবস্থান অনুযায়ী তারা নক্ষত্র পরিবর্তন করতে চলেছে, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে আসতে চলেছে একটি শুভ পরিবর্তন। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো এই সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রং কী কী থাকতে চলেছে, শুভ সংখ্যা কী কী থাকতে চলেছে, শুভ বার কী কী থাকতে চলেছে, লটারি কাটার শুভ সংখ্যা কী কী, সেই সমস্ত কিছুই জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলে আসি মূল আলোচনায়।
তাই এই সময়কালের মধ্যে দোসরা অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো কর্মের জায়গায় বা নতুন চাকরি প্রাপ্তির জায়গায়। দেখুন, বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে কর্মের জায়গায় কিছু প্রবলেম, কিছু সমস্যা, কিছু ডিস্টার্ব সৃষ্টি হয়েছে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন, কাজ বাজের সুযোগ সুবিধাগুলি খোঁজার চেষ্টা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় আপনারা ব্যর্থ হয়ে যাচ্ছেন। নতুন চাকরি প্রাপ্তির জায়গায় আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চাকরিটাকে প্রাপ্ত করতে পারছেন না। অন্যদিকে আপনারা যারা কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও অফিসে হোক বা যে কোনো কর্মস্থলে আপনি কাজের সাথে যুক্ত থাকুন, কিংবা যারা কৃষক চাষবাসের সাথে যুক্ত রাখুন বা ব্যবসায়ী, নানা জায়গায় নানা রকমভাবে আপনাদের প্রবলেম সৃষ্টি হচ্ছে। কাজের জায়গায় একের পর এক চাপ বৃদ্ধি পেয়ে যাচ্ছে। যারা অফিসে কোনো কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন, সেখানে কলিগ হোক, ঊর্ধ্বতন কোনো কর্মচারী হোক, বস হোক, তাদের থেকে নানা রকমভাবে আপনি শত্রুতা পাচ্ছেন, নানা রকমভাবে চাপ, যার কারণে আপনি কিন্তু আপনি মেষ রাশির জাতক জাতিকা নানা রকমভাবে ব্যস্ত হয়ে উঠেছেন। হয়তো চাইছিলেন দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় উন্নতি হবে, কর্মের জায়গায় পদোন্নতি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের ট্রান্সফার করতে চাইছিলেন, কাজটাকে ট্রান্সফার করে বাড়ির কাছাকাছি নিয়ে আসতে চাইছিলেন, সেই জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম সৃষ্টি হচ্ছিল। কেন এতদিন যাবৎকাল আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি রাহুর নক্ষত্রে কানেক্ট হয়ে বসেছিল, যার কারণে কিন্তু আপনাদের ভাগ্যের জায়গার সেই সুফলগুলি আপনারা এতদিন যাবৎকাল পাচ্ছিলেন না। তবে এরপর থেকে বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্রকে ছেড়ে দিয়ে সূর্যের নক্ষত্রে অর্থাৎ কর্মের জায়গায় আপনাদের অবস্থান করতে চলেছে, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের এরপর কর্মের জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কর্মের জায়গায় উন্নতি, কর্মের জায়গায় সফলতা, কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গার উচ্চ পদ প্রাপ্তি বা বেতন বৃদ্ধির মতো সুযোগ সুবিধাগুলি মেষ রাশির জাতক জাতিকারা এরপর প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘ সাড়ে সাত বছর পর আপনার রাশির সাপেক্ষে কর্মের জায়গাটার একটা আমূল পরিবর্তন, কর্মের জায়গার একটা সুপ্রশস্ততা, কর্মের জায়গার একটা অনুকূল যোগাযোগ কিন্তু এরপর মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে। এরই পাশাপাশি যারা নতুন রয়েছেন, নতুন চাকরি প্রাপ্তির অপেক্ষায় বাড়িতে বসে রয়েছেন, স্টুডেন্ট পড়াশোনা করছেন, চাকরি প্রাপ্ত করবেন বলে দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন, হয়তো আপনি সমাজে একটা সাকসেসফুল মানুষ হিসাবে নিজেকে তৈরি করতে চাইছেন, সফলতাগুলিকে প্রাপ্ত করতে চাইছেন, কিংবা একটা চাকরি একটা চাকরি হয়ে গেলেই আপনার জীবনটাকে আপনি বদলে ফেলতে পারবেন, এই রকম কোনো আশায় আশায় বহু মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে দিন গুনে চলেছে একের পর এক। সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে। মেষ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে কর্মের জায়গাটার এরপর আমূল পরিবর্তন আসতে চলেছে। আপনি ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করুন, এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত থাকুন, কিংবা যে কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করুন, সায়েন্স, আর্টস, কমার্স কিংবা যে কোনো পুলিশ ফোর্স, নার্সিং, বিভিন্ন জায়গায় চাকরি প্রাপ্ত করার জন্য মেষ রাশির জাতক জাতিকা কিন্তু কম বেশি পরিশ্রম করেই চলেছে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন একটা চাকরি পেলে আপনার বিবাহটা করবেন, একটা চাকরি পেলে আপনি বাড়ি তৈরি করবেন, গাড়ি কিনবেন, কিংবা বাবা মায়ের স্বপ্নগুলি পূরণ করবেন, কিংবা নিজের স্বপ্নগুলি পূরণ করবেন। সেই জায়গায় দীর্ঘদিন ধরে নানা সমস্যা, নানা প্রবলেম চলছিল। এতদিন যাবৎকাল আপনাদের রাশিচক্রে কেতু কিন্তু লগ্নে বসে থাকার কারণে ভাগ্যের সুফল, ভাগ্যের সহযোগিতা মেষ রাশির জাতক জাতিকা একদম পাচ্ছিল না। কোনো কারণে এগিয়ে যাচ্ছেন, পরীক্ষায় পাস করে যাচ্ছেন, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে এক নম্বরের জন্য, হাফ নাম্বারের জন্য কিংবা পয়েন্ট নাম্বারের জন্য আপনারা কেটে যাচ্ছেন। সেই জায়গায় ভাগ্যের যে সহযোগিতা সেইটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকা একদমই পাচ্ছিল না। তবে এবার থেকে কিন্তু পাবেন। সেই জায়গায় আপনাদের কিন্তু অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি কিন্তু এরপর মঙ্গল, শুক্র এবং সূর্যের নক্ষত্রে কানেক্ট হতে চলেছে। বিশেষ করে বলতে গেলে সূর্যের নক্ষত্রে কানেক্ট হওয়ার কারণে সূর্য যখন স্ট্রং পজিশনে আসবে তখন কর্মের জায়গার পরিবর্তন কিন্তু যে কোনো রাশির সাপেক্ষেই দেখতে পাওয়া যায়। তাই এক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতি এবং সূর্য রাজযোগ সৃষ্টি করতে চলেছে, যার কারণে দীর্ঘদিন পর মেষ রাশির জাতক জাতিকাদের নতুন কর্মপ্রাপ্তির জায়গার একটা আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি যারা কোনো কাজ বাজের সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি, বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদ প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা কাজের জায়গায় বিভিন্ন চাপের মধ্যে রয়েছেন, কোনো টার্গেট পূরণের অপেক্ষা করছেন কিন্তু টার্গেটগুলিকে পূরণ করতে পারছেন না, ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, বিভিন্ন ফাইন্যান্স কোম্পানিতে কাজ করছেন, বিভিন্ন চাপের মাধ্যমে আপনি এগিয়ে যাচ্ছেন, চাপগুলিকে পূরণ করতে পারছেন না, কাটিয়ে উঠতে পারছেন না, হয়তো ভাবছেন চাকরিটা ছেড়ে দেবেন, রিজাইন দেবেন, কিন্তু কোনো না কোনোভাবে সংসারের কথা ভেবে সেই জায়গা থেকে আপনারা কিন্তু বেরোতে পারছেন না। তাদের ক্ষেত্রে কিন্তু সেই চাপগুলি এরপর অনেকটা অনেকটা কাটতে চলেছে। সেই সমস্ত জায়গাগুলিতে অনেকটা আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারা যাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আসা যাক মেষ রাশির জাতক জাতিকাদের যে কোনো সম্পর্ক, রিলেশন বা প্রেম ভালোবাসার জায়গাটায়। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের এই বিষয়টাকে, এই কথাটাকে একদম কানে ঢুকিয়ে নিতে হবে, মাথার ভিতর ঢুকিয়ে নিতে হবে। আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে আপনাদের যে কোনো ভালোবাসা, যে কোনো রিলেশনের জায়গাটায় একটু মান অভিমান, একটু ইগো বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি মেষ রাশির মানুষ, আপনি মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত মানুষ, আপনি কিন্তু অন্যায় পছন্দ করেন না, আপনি মিথ্যা অজুহাত পছন্দ করেন না, যার কারণে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাদের প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের সাথে কিছু কেমন ক্ষেত্রে ইগো, অভিমান, মান অভিমানগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কোনো পুরাতন অপ্রাসঙ্গিক বিষয়কে টেনে নিয়ে এসে, ঘটে যাওয়া কোনো পুরাতন কথাকে টেনে নিয়ে এসে আপনি হোক কিংবা আপনার প্রেমিক বা প্রেমিকা হোক, সেই সমস্ত কথার উপর ভিত্তি করে কোনো তর্ক বিতর্ক, কোনো মান অভিমানে জড়িয়ে পড়তে পারেন। তাই এই বিষয়টার প্রতি মেষ রাশির জাতক জাতিকাদিকে একটু সচেতন, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে মোটামুটিভাবে ওভারঅল দেখতে গেলে প্রেমের ক্ষেত্রে সুমধুর সম্পর্ক বজায় থাকবে, প্রেমের ক্ষেত্রে সুস্থিরতা বজায় থাকবে। তবে অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যারা প্রেম করেছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজন দিকে জানাবেন ভাবছিলেন, জানাতে পারছিলেন না, প্রেম থেকে বিবাহ করতে চান সেই ইচ্ছাটা প্রকাশ করতেই পারছিলেন না বাড়ির মানুষজনদের কাছে, তারা কিন্তু দোসরা অক্টোবর থেকে এই তেসরা নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সেই সমস্ত মনের কথা আপনার বাড়ির মানুষজনদিকে জানাতে পারেন। এই সময়কালটা কিন্তু আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভ এবং অত্যন্ত স্ট্রং পজিশনে আসছে। এরপর আসে পরবর্তী পরবর্তী আসে বিবাহের কথা। দেখুন, যেই সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা অবিবাহিত রয়েছে, দীর্ঘদিন ধরে বিবাহের অপেক্ষা রয়েছেন কবে বিবাহটা হবে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, এই সমস্ত কিছু দুশ্চিন্তা, এই সমস্ত কিছু নানা রকম চিন্তা ভাবনা কিন্তু মেষ রাশির সমস্ত জাতক জাতিকাদের, অবিবাহিত জাতক জাতিকাদের ক্ষেত্রে কম বেশি মাথায় ঘুরপাক খাচ্ছে। তাদের দিক থেকে বলা কি আপনাদের রাশি সাপেক্ষে বিয়ের ফুল ফুটলো বলে, কেননা অলরেডি দোসরা অক্টোবর থেকে আপনাদের মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে বিবাহ যোগটির সৃষ্টি হতে চলেছে, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে বিবাহের দিক থেকে যে বাধা বিপত্তিগুলি চলছিল সেই সমস্ত কিছু কিন্তু মিটে যাবে এরপর। তবে এর পরেও যদি কোনো সমস্যা, কোনো প্রবলেম থেকে থাকে, ভিডিও শেষে আমরা প্রতিকারগুলি আলোচনা করে দেবো, সমস্ত সমস্যার সেই প্রতিকারগুলি জেনে নেবেন, তাহলে কিন্তু সমস্ত সমস্যা থেকে মুক্তির উপায় আপনারা পেয়ে যাবেন। যাদের দীর্ঘদিন ধরে বিবাহের ক্ষেত্রে কোনো সমস্যা চলছিল, বিবাহটা কবে হবে, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, এইরকম সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। আপনাদের রাশি সাপেক্ষে মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ যেটি চলছিল বিবাহের জায়গাটায়, সেইটা কিন্তু অনেকটা মিটে যাবে, অনেকটা কেটে যাচ্ছে, যার কারণে কিন্তু আগামী দিনগুলিতে আপনাদের বিবাহের ফুল আপনার রাশি সাপেক্ষে ফুটতে চলেছে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহের ক্ষেত্রে কিন্তু শুভ পরিবর্তন দেখতে পাবেন এবং শুভ বিবাহর যোগ সৃষ্টি হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। এরপর আসা যাক ব্যবসার জায়গাটায়। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো দোকানপাট রয়েছে যে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা আপনি ব্যবসায়ী কিংবা কৃষক, সেই সমস্ত জায়গাটার আপনাদের অনুকূল পরিবর্তন আসতে চলেছে। আপনি মেষ রাশির জাতক জাতিকা হলে দীর্ঘদিন ধরে ব্যবসার জায়গায় উন্নতি করতে চাইছেন কিংবা ব্যবসাটাকে আরও পুনরায় বাড়াতে চাইছেন, সেই জায়গাটা থেকে অনেকটা আপনারা ব্যর্থতায় ভরে যাচ্ছেন। আপনি ব্যবসায়ী যেইভাবে এগোতে চাইছেন সেইভাবেই ব্যর্থতা পেয়ে যাচ্ছেন। যেখানেই আপনি টাকা ঢালতে চাইছেন, যেখানেই টাকা বিনিয়োগ করে এগোতে চাইছেন, সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছেন। তবে এক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদিকে অনেক কিছু চিন্তা ভাবনাকে পরিবর্তন ঘটাতে হবে। ব্যবসার জায়গায় অনেক অনেক ক্ষেত্রে আপনাদের নিজেদের কিছু ভুল ডিসিশন নেওয়ার কারণে, নিজেদের কিছু কেমন ক্ষেত্রে অমনোযোগিতা হওয়ার কারণে ব্যবসার জায়গায় আপনারা কিন্তু লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছেন। ব্যবসায় অতিরিক্ত পরিমাণে ধার দিয়ে বসেছেন, বন্ধুত্বের খাতিরে হোক, ভালোবাসার খাতিরে হোক, যে কোনো মানুষকে যে কোনোভাবে অতিরিক্ত পরিমাণ ধার দিয়ে বসছেন, সেই টাকাটাকে কিন্তু এক সময়কাল যেয়ে আপনারা আদায় করতে পারছেন না, কিংবা যাদেরকে ধার দিয়েছেন তারা সেই টাকাটা ফেরত দিতে চাইছে না, যার কারণে আপনাদের ব্যবসার জায়গার পুঁজিপাতির দিক থেকে আপনাদের হাত খালি হয়ে যাচ্ছে, যার কারণে ব্যবসার ডেভেলপটা আপনাদের পিছিয়ে যাচ্ছে। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যেই জায়গায় আপনি অর্থটা বিনিয়োগ করছেন, যতটা অর্থ বিনিয়োগ করা দরকার তার থেকে বেশি করে ফেলছেন, কিংবা ভুলভাল কিছু ডিসিশন নেওয়ার কারণে সেই জায়গাটাতেই কিন্তু ব্যবসার জায়গায় আপনাদের অনেকটা আপনারা পিছিয়ে পড়ছেন। তবে এবার থেকে কিন্তু ব্যবসার জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে, কেননা ভাগ্যপতি বৃহস্পতি যখনই কারো রাশির সাপেক্ষে স্ট্রং পজিশনে আসবে এবং আপনাদের রাশিপতি হলো মঙ্গল, এই মঙ্গল এবং বৃহস্পতি দুটি রাশি বা দুটি গ্রহের আমূল পরিবর্তন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে গ্রহগতির আনতে চলেছে এক আমূল পরিবর্তন, যার কারণে আপনার ভাগ্যটা এবার ফিরতে চলেছে, যার কারণে আপনার কর্মের জায়গায়, ব্যবসার জায়গায়, সম্পর্কের জায়গায় একটা আমূল পরিবর্তন থাকতে দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। এরপর স্বাস্থ্যের জায়গায় যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে টেনশনে রয়েছেন, প্রায় দীর্ঘ চার বছর পাঁচ বছর কিংবা কয়েক মাস ধরে বিভিন্ন কারণে কোনো হয়তো ছোটো সমস্যা থেকে কখন যে সমস্যাটা বৃহৎ আকার হয়ে গিয়েছে, স্বাস্থ্যের জায়গাটায় কখন যে সম্পর্কটা স্বাস্থ্যের জায়গাটায় কখন যে ধীরে ধীরে বড় সমস্যা দেখা দিচ্ছে, কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত হয়েছেন, দীর্ঘদিন ধরে চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, রোগটা সম্পূর্ণ নির্মূল হচ্ছে না, কুড়ি পার্সেন্ট কিংবা পনেরো পার্সেন্ট এখনও রয়ে গেছে, নানা রকমভাবে চেষ্টা চরিত্র করেও সেই জায়গাটার পরিবর্তন ঘটাতে পারছেন না। আপনি মেষ রাশির মানুষ, তাদেরকে অনুরোধ করব এই সময়কাল থেকে আপনার রাশি সাপেক্ষে দোসরা অক্টোবরের পর থেকে কিন্তু গ্রহগতির আমূল পরিবর্তনের কারণে স্বাস্থ্যের জায়গায় ভীষণ ডেভেলপ লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকার রাশি হিসাবে। স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ যে দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন, স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ যে অসুস্থ হয়ে পড়ছিলেন, কিংবা একবার অসুস্থ হয়ে গেলে সেই সেইটাকে সম্পূর্ণরূপে সুস্থ হতে আরও আরও বেশি সময় লেগে যাচ্ছে। এই স্বাস্থ্যের অবনতি হওয়ার কারণে আপনি বিভিন্ন জায়গায় চাকরি প্রাপ্তির জায়গায়, পড়াশোনার জায়গায়, ব্যবসার জায়গায় কিংবা বিভিন্ন জায়গায় আপনি পিছিয়ে আসছেন, স্বপ্নগুলি পূরণের পথে আপনার দেরি হয়ে যাচ্ছে। সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন, স্বাস্থ্যের জায়গাটার একটা আমূল পরিবর্তন কিন্তু মেষ রাশির সাপেক্ষে হতে চলেছে। তবে যারা দীর্ঘদিন ধরে নিজেদের বাবা মা সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়েও ভীষণ টেনশনে ছিলেন, সেই জায়গাটা থেকেও একটা পরিবর্তন ঘটাতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব, স্বাস্থ্যের জায়গায় আপনাদের আমূল পরিবর্তন আসছে ঠিকই, তবে এক্ষেত্রে আপনাদের কিন্তু সঠিক টাইমে খাওয়া দাওয়াটাকে মেনটেন করতে হবে। ঠিক টাইমে খাওয়া দাওয়াকে মেনটেন করতে অনেক টাইম অনেক সময় রাতের দিকে আপনারা দেরি করে খেয়ে ফেলেন কিংবা জল কম খাওয়ার কারণে অনেক অনেক ক্ষেত্রে স্বাস্থ্যের অনেক সমস্যা দেখা যায়। তাই এই জায়গাটায় কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং পরিবর্তনশীল ফল কিন্তু স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন পর থাকতে চলেছে, যার কারণে আপনাদের মুখে একটা লম্বা চড়া হাসির ঝিলিক দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটায়। এরপর সাথে দাম্পত্য জায়গাটায় এই সময়কালে দাম্পত্য ক্ষেত্রে মধুরতা বজায় থাকছে। স্বামী স্ত্রীর সাথে পুরাতন যদি কোনো ঝামেলা অশান্তি থাকে, এই সময়কালটি কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ পরিবর্তনশীল ফল আনছে। তাই এই সময়কালটির মধ্যে সম্পর্কের ক্ষেত্রে পুরনো মনোমালিন্য ঝামেলা অশান্তি থাকলে সেগুলি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। গ্রহগতির অবস্থান কিন্তু আপনার রাশি সাপেক্ষে শুভ জায়গায় শুভভাবে থাকতে চলেছে, যার কারণে আপনারা চাইলেই কিন্তু নিজেদের মধ্যে ঝামেলা অশান্তি মনোমালিন্যগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন এবং সম্পর্কগুলি পুনরায় সুমধুরতা বজায় থাকবে। অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল সম্পর্কগুলি ধীরে ধীরে খাদের কিনারায় এসে হাজির হয়ে গিয়েছে কিংবা সম্পর্কগুলি ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গাটা থেকে নিজেরা নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে পুনরায় আরও একবার একসাথে এগিয়ে যাওয়া, পুনরায় আরও একবার একসাথে থেকে যাওয়ার একটা অ্যাটাচমেন্ট কিন্তু দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। অর্থাৎ ভাঙা সম্পর্কগুলি জোড়া লাগানোর দিক থেকে একটা শুভ পরিবর্তন কিন্তু দোসরা অক্টোবরের পর থেকে মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তাই এই সময় নিজেদের মান অভিমান ইগোগুলিকে দূরে সরিয়ে রেখে ভালোবাসায় পূর্ণতায় ভরিয়ে দিন সম্পর্কের জায়গাগুলি, দেখবেন পুনরায় সম্পর্কগুলি আবার মধুময় হয়ে উঠবে। এরপর স্যার পরবর্তী, যারা দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে টেনশনে রয়েছেন, আপনি কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে চান কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় আপনি সেগুলিকে করতে পারছেন না, নানা রকমভাবে বাধা পেয়ে যাচ্ছেন কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে আপনি মেষ রাশির জাতক জাতিকা আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, হকের সম্পত্তি আপনি কিন্তু সেটা আদায় করতে পারছেন না। সেই জায়গা থেকে পাড়ার প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, দাদা ভাই বোন কোনো কিংবা কোনো আত্মীয় স্বজনদের দ্বারা হোক আপনি নানা রকমভাবে বাধা পেয়ে যাচ্ছেন। সেই জায়গাটা কিন্তু এরপর সম্পত্তিগুলিকে একের পর এক আপনি প্রাপ্ত করতে পারবেন। যেই জায়গায় বাধার মধ্যে ছিলেন, চাপের মধ্যে ছিলেন, সেই চাপগুলিকে কাটিয়ে উঠে সম্পত্তির জায়গায় একটা শুভ পরিবর্তন আপনি মেষ রাশি আপনার সাপেক্ষে কিন্তু থাকতে চলেছে।
এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন কিংবা কোনো আইনি জটিলতায় জড়িয়েছিলেন, সেই জায়গায় একটা আমূল পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে চাকরি সূত্রে, কর্মসূত্রে কিংবা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার দিকে শুভ পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাবে মেষ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। এই সময়কালের মধ্যে আপনার আউট ইনকাম সোর্সের দিকটা কিন্তু ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে আপনার lottery lottery share market, online business বিভিন্ন জায়গা থেকে শুভ পরিবর্তনশীল ফল থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে শুভ রং থাকতে চলেছে বেগুনি, হলুদ এবং সাদা। শুভ বার থাকতে চলেছে রবিবার, বৃহস্পতিবার, মঙ্গল এবং শুক্রবার। এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো শূন্য শূন্য এগারো, বাইশ, একত্রিশ, চোদ্দো, সতেরো, উনিশ, আটান্ন, চৌষট্টি এবং চুয়াল্লিশ। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারি থেকে অর্থপ্রাপ্তির শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সবশেষে মেষ রাশির জাতক জাতিকাদিকে দুটি প্রতিকার বলে যায়। মেষ রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে পরিবারে কোনো ঝগড়া অশান্তি চলছে, কোনো রকমভাবে আপনি সেই সমস্ত দিক থেকে বেরিয়ে আসতে চাইছেন কিন্তু পারছেন না, তারা বাড়ির সদর দরজায় হলুদ কিংবা লাল সিঁদুর দিয়ে আপনার স্বস্তিক চিহ্ন এঁকে দিন বাড়ির সদর দরজায়, সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে আপনার পরিবার থেকে যে ঝগড়া অশান্তি চলছিল সেই সমস্ত ঝগড়া অশান্তিগুলি সম্পূর্ণরূপে নির্মূল হতে দেখতে পাওয়া যাবে। যাদের কোনো অর্থনৈতিক সমস্যা চলছে তারা বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিন। নুনের পাত্রটি যত পরিষ্কার পরিচ্ছন্ন করবেন অর্থনৈতিক দিকটা আপনার তত চাঙ্গা হবে। পারলে নুনের পাত্রটিকে কাঁচের পাত্রে নুন রাখার চেষ্টা করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যাদের বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা চলছে তারা অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, বিবাহের দিক থেকে চরম উন্নতি দেখতে পাওয়া যাবে। যাদের চাকরি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা চলছে তারা যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তি হোক, ইন্টারভিউ দিতে যাওয়া হোক কিংবা কোনো পরীক্ষায় বেরোলে বাড়ির থেকে তিনটি লবঙ্গ নিয়ে যান, সেই জায়গায় যান, দেখবেন চরম সফলতা লাভ করবেন। তিনটি লবঙ্গ নিয়ে গেলে অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি অবশ্যই লিখবেন।